Hello guys, welcome back to my channel Choto Khepi vlog. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। আজকে অনেক দিন বাদ আমরা একটা ইনভিটেশন পেয়েছি বিয়ের, তো আমরা সেখানেই যাব, খুব আনন্দ করব। ইনভিটেশনটা হচ্ছে তোমাদের দাদার আর একটা বন্ধু আছে, সেই বন্ধুর দাদার রিসেপশন পার্টিতে যাব। তো আমার তো এই কিছুদিন বিয়ে হয়েছে, এক মাসও পূর্ণ হয়নি, তো আমি তেমন ভালোভাবে শাড়ি পরতে পারি না। তো আমারই একটা বান্ধবীকে বলেছি তুই একটু আসবি, আমাকে একটু রেডি করিয়ে দিবি। তো ও বললো হ্যাঁ অবশ্যই আসবো। তো ও আসবে, ও যাবে, ও নিমন্ত্রিত, তো ও আসবে, ও আমাকে রেডি করুক, তারপরে আবার দেখা হচ্ছে।
এই দেখো বন্ধুরা, আমার বান্ধবী চলে এসেছে। তো ও খুব লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে আসতে। চলো রেডি হয়ে নি, তারপর আবার দেখা হচ্ছে।
তো তোমরা দেখতেই পাচ্ছ বিয়ে বাড়িতে আমরা চলে এসেছি। এ দারুণ ডেকোরেশন হয়েছে, এ দারুণ লাইটের ডেকোরেশন এবং ফুলের ডেকোরেশনও খুব সুন্দর হয়েছে। তো তোমরা দেখতে থাকো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা স্টেজে একে একে উঠে পড়েছি। তো এরপর গিফট দেয়া হচ্ছে, আমার গিফট দেয়া হয়ে গেছে। এরপর আমার বান্ধবী আরও বন্ধু যারা ছিল তারা গিফট দিচ্ছে। এরপর শেষে একটা ফটো তুলে নিল। এরপর আমরা কিছুক্ষণ বসেছিলাম, বসে থাকার পর কিছুক্ষণ ফটোশ্যুট দেখলাম। দাদা বৌদি খুব সুন্দর ফটোশ্যুট করছিল এবং খুব ব্যস্তও ছিল ফটোশ্যুট করাতে। তো স্টার্টারে ছিল ফুচকা আর ভেজ পকোড়া, চিকেন পকোড়া। আমরা ভেজ পকোড়া, চিকেন পকোড়া নিয়েছিলাম, ফুচকার ভিডিওটা করে উঠতে পারিনি। বিয়েবাড়িতে একটি অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল। তো আমরা পকোড়া খেতে খেতে অনুষ্ঠানটাকে enjoy করছি, তোমরাও enjoy করতে থাকো। এরপর চলে এলাম মেন কোর্সে, অর্থাৎ খেতে। তো পড়ে গেল থালা আর টিস্যু পেপার, সঙ্গে আছে স্যালাড আর ফিশ কাটলেট, নুন আর কাগজি। তো ফিশ কাটলেটটা খুব সুন্দর হয়েছিল, বেশ গরমই ছিল, সঙ্গে কাসুন্দির সস, খুব সুন্দর লাগলো খেতে। এরপর পড়ে গেল নান। নানটা খুব বড়ই ছিল, তার সঙ্গে ছিল ডাল মাখানি। ডাল মাখানিটা খেতে খুব ভালো লাগছিলো, ডাল মাখানিটাও খুব গরমই ছিল। তারপর রাইসটা খুব সুন্দর হয়েছিল। রাইসের সঙ্গে ছিল চিলি চিকেন, তো চিলি চিকেন পড়ে গেল।
চিলি চিকেন দিয়ে রাইসটা খেতে খুব দারুণ লাগছিল। এরপর সবথেকে ফেভারিট আমার ভাত, সাদা ভাত, ডাল দিয়ে চাপ চাপ মুসুরির ডাল, ভেজ ডাল যাকে বলে, তার সঙ্গে ছিল পোস্ত, ভালোভাবে মেখে আমি খেয়ে নিচ্ছিলাম। তার সঙ্গে ছিল মটন বা মাছ। আমি মটন খাই না, তাই মাছটাই আমি নিয়েছিলাম। মাছ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছিলাম, মেখে নিয়ে খাচ্ছিলাম। তারপর পড়ে গেল ও চাটনি। চাটনিটা ছিল আমের, কাঁচা আমের চাটনি। চাটনিটা দারুণ হয়েছিল। চাটনির সঙ্গে পড়েছিল পাঁপড় আর দুটো রসগোল্লা। তো রসগোল্লাগুলো খুব নরম ছিল।